আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম top clean direct flow water পিউরিফায়ারের একটি প্যাকেজ, যেটাতে থাকছে 6টি পিপি ফিল্টার এবং 2টি নেট এবং বক্স কার্বন টোটালি ফ্রি, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই ফিল্টারটি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ফিল্টারের এই প্যাকেজটি নিতে পারবেন 4500 টাকা দিয়ে। আর যদি শুধু এই ফিল্টারটা নিতে চান তাহলে 3500 টাকা। আপনারা দেখছেন এই ফিল্টারের ভিতরে একটা সেডিমেন্ট ফিল্টার বা পিপি ফিল্টার আছে, তারপরে একটি বক্স কার্বন, একটি নেট কার্বন আছে, তারপরে দুইটা এক্সট্রা নেট কার্বন এবং বক্স কার্বন, সাথে 6টা top clean PP filter. Top ক্লিনের direct flow water purifier হলো বাংলাদেশের পরীক্ষিত এবং স্বনামধন্য একটি ওয়াটার পিউরিফায়ার, যেটি আপনার পানি থেকে সম্পূর্ণ আয়রন দূর করবে, পানি থেকে যে কাদা, বালি এই ধরনের সেডিমেন্ট গুলো দূর করবে। আপনারা বাংলাদেশের মফস্বল অঞ্চল থেকে শুরু করে যেখানে ডিপ টিউবওয়েলের পানি হয়, যেখানে পানিতে কোনো দুর্গন্ধ নেই, সেখানে এই ফিল্টারটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এই ফিল্টারে কি কি থাকছে? ফার্স্ট থাকতেছে হলো সেডিমেন্ট ফিল্টার, নেক্সট হচ্ছে গ্যাক বা বক্স কার্বন, তারপরে সিটিও বা নেট কার্বন, তারপরে ইনলেট কার্বন, তারপরে টেস্ট এন্ড অর্ডার রিডাকশন। আর এই সবগুলো প্যাকেজের সাথে থাকছে একটি সুন্দর কল বা ফসেট যেটাকে আমরা বলি, থাকতেছে ফিটিংস, থাকতেছে ওপেন ক্লোজার, থাকতেছে পরিমাণ মতো পাইপ। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে এই পণ্যটি সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই পণ্যটি সরবরাহ করে থাকি। এখন আপনি বলবেন যে এটি কিভাবে সেট আপ করবে। এটির জন্য সেট আপের আমাদের কাছে ভিডিও আছে, কিংবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আমরা এই সেট আপ সার্ভিসটি আপনাদেরকে প্রোভাইড করব। আমরা চাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সবাই খুব কম খরচের ভিতরে খুব ভালো মানের পানি ব্যবহার করুক। আবার বলবেন যে আপনারা এই আরো ফিল্টার বাদ দিয়ে এটা কেন ইউজ করবো? আপনারা আরো ফিল্টার ইউজ করবেন যেখানে পানিতে দুর্গন্ধ আছে, যেখানে পানিতে প্রচন্ড রকমের দুর্গন্ধ আছে কিংবা পানিতে প্রচুর ব্যাকটেরিয়া আছে, সেখানে আরো ফিল্টার ব্যবহার করতে পারবেন। কিংবা লবণাক্ত পানিতে আরো ফিল্টার ব্যবহার করতে পারবেন। যেখানে লবণাক্ততা নাই, প্রচুর দুর্গন্ধ নাই কিংবা প্রচুর ব্যাকটেরিয়া নাই, সেখানে ডাইরেক্ট ফ্লো হলো সবচেয়ে স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ পানি। কারণ পানির যে গুণগত মান, পানির ভিতরে যে মিনারেলস গুলো থাকে সেগুলোকে সম্পূর্ণ অক্ষত রাখে এই 5 stage direct flow water purifier. So 5 stage direct flow water purifier হলো সম্পূর্ণ ভালো স্বাস্থ্যসম্মত একটি ওয়াটার পিউরিফায়ার। আপনারা ওয়াটার পিউরিফায়ার কেনার আগে অবশ্যই আমাদের এই ভিডিওটি যারা দেখেছেন কিংবা এখন আপনারা ভিডিওটি দেখতেছেন তারা আমাদেরকে নক করুন। বিস্তারিত জানার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে ফোন করবেন, আমাদের এক্সপার্টের সাথে আপনি কথা বলতে পারবেন। আর সরাসরি যদি আমাদের অফিসে এসে নিতে চান তাহলে আমাদের office house number 59, road number 19, sector 11, Uttara, Dhaka. সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।